বন্ধুরা, আজকে আমি একটা নতুন আমের ভ্যারাইটির সাথে আপনাদের পরিচয় করাবো। নতুন মানে আমাদের এই পশ্চিমবঙ্গে নতুন, হ্যাঁ, এই আমটা বহুদিন ধরেই আছে। তো এই আমটা নিয়ে একটু গল্পও আছে। তার আগে দেখুন যে এই গাছটাতে কত সুন্দর ফলন হয়েছে। যদিও যা দেখছেন এর অর্ধেকেরও কম হয়েছিল, অর্থাৎ যা হয়েছিল তার অর্ধেকের কম এখন গাছে আছে, বাকিগুলো খেয়ে ফেলা হয়েছে। আমার ভিডিওটা করতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, এ খুবই সুন্দর একটা ভ্যারাইটি। এই ভ্যারাইটি নিয়ে চলুন আজকে আমরা একটু দেখি এবং এর ফলটা টেস্ট করে দেখি কেমন। নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, এই যে আমটা দেখছেন, এই আমটা একটা নতুন একটা ভ্যারাইটি। যদিও এই ভ্যারাইটিটা, অর্থাৎ এই গাছটা যখন আমি নিয়েছিলাম আমাকে কাটিমন বলে দিয়েছিল, কিন্তু যখন দেখছি যে ফলটা হয়েছে, না এটা কাটিমন নয়, কারণ কাটিমন যেটা সেটা বছরে একাধিকবার হয়, এটা বছরে একবারই হয়। আর কাটিমনের মতন কিছুটা শেপের মিল আছে, পাকলেও হলুদ হয়ে যায়, এটাও হলুদ হয়, আর কিন্তু টেস্ট সম্পূর্ণ আলাদা, আর শেপের গঠন পুরোই মিল নয়, কিছুটা আলাদা আছে। তো আমরা কাটিমনের সাথেও এটা তুলনা করে দেখব যে কাটিমনের সাথে এর শেপের গঠনটাও আলাদা রয়েছে। তো এখন এই ভ্যারাইটিটা কি ভ্যারাইটি? এই ভ্যারাইটিটা হচ্ছে mexican ataulfo বলে একটা আম আছে, অর্থাৎ মেক্সিকোর একটা আম, সেই ভ্যারাইটি। আবার থাইল্যান্ডের সালায়া বলে একটা আম আছে, সেই আমের সাথেও এর শেপের যথেষ্ট মিল আছে। তো সেক্ষেত্রে আমি যতটুকুনি খোঁজখবর পেয়েছি, সেক্ষেত্রে এটা mexican ataulfo বলে যে একটা বিখ্যাত ভ্যারাইটি রয়েছে, খুবই সুস্বাদু একটা ভ্যারাইটি, সেই ভ্যারাইটিটাই এটা। কারণ আমরা তো মেক্সিকোর ওই আমটা টেস্ট করিনি, আমি বলতে পারবো না। তো সেই ভ্যারাইটির সাথে এর সিমিলারিটি দেখেই এবং আমি কিছু তথ্য বা কয়েকজনের কাছ থেকে যারা অভিজ্ঞ আছেন জেনে আমি এটা জানতে পেরেছি যেটা mexican ataulfo বলে যে আম আছে সেই আমটার ভ্যারাইটি। আবার যে থাইল্যান্ডে যে সালায়া আছে, সে সালায়া আমের ভ্যারাইটি হতে পারে, দেখা যাচ্ছে একই আম ওই দেশে গিয়ে নামটা চেঞ্জ হয়েছে, এমনও হতে পারে। এখন এই আমটা আর কাটিমন আমটা এক না আলাদা, সেটা একটু আপনাদের সাথে একটুখানি দেখাই, তাহলে আপনারা বুঝবেন। আপনারাও অনেকেই অভিজ্ঞ আছেন খুব, আপনারাও বলতে পারবেন যে এই যে একটা পেকে গেছে এটা, হ্যাঁ, যে এটা কাটিমনের থেকে যে আলাদা সেটা আপনারাও বলতে পারবেন এবং নিশ্চিত হওয়া যাবে। চলুন বন্ধুরা, আর এই যে আমি কাটিমন গাছের নিচে বসে আছি, আর এই আমটা আমি ওখান থেকে আমার নতুন ভ্যারাইটি যেটা ataulfo, সেই আমটা নিয়ে এসেছি। আর অলরেডি এখানে দুটো আম ছিল, এই একটা আম পেকে পড়েই আছে, আমি এটাই খুলি। হ্যাঁ, যেখানে দুটো আম ছিল, আমি পাশাপাশি দুটো আম রেখে আপনাদের দেখাচ্ছি, একটু দেখুন যে এক নজরে দেখলে মনে হবে যে দুটো আম একই, কিন্তু ভালো করে একটু দেখলে বোঝা যাবে যে দুটো আমের শেপের কিন্তু একটু তফাৎ আছে। এই যে দেখুন যে এইখানে যে কার্ভনেসটা আর এটার কার্ভনেসটার মধ্যে একটা তফাৎ আছে। হ্যাঁ, একটুখানি খেয়াল করে দেখবেন। আর এই দুটোই পেকে গেছে, তো পাকার হেরফেরের জন্য কালারের একটু কম বেশি হতে পারে, সেটা নয়। আর এই যে আরেকটা ঝুলে আছে, এই শেপ, এর শেপটা একটু দেখি। এই দেখুন, এই শেপটাতে, এই কাটিমনের শেপটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে দুটো আমের তফাৎ কিন্তু রয়েছে। যে দেখুন এইখানের এই যে কার্ভনেসটা আর এইখানের কার্ভনেসটার মধ্যে তফাৎ আছে, এই যে এই দুটো আমের। আর সবথেকে বড় কথা, এটা এই ataulfo বছরে একবারে হয়, এটা একাধিকবার হচ্ছে। এই সবথেকে ভালো বিষয় হচ্ছে যে দুটো ভ্যারাইটি একদম আলাদা কিনা নিশ্চিত হওয়ার জন্য আমাদের যেটা করতে হবে, দুটো টেস্ট করতে হবে। টেস্ট করলে আমরা বুঝতে পারবো কেমন। চলুন এবার একটু টেস্ট করি। আরও কিছু আম বন্ধুরা পেকে গেছে, এই এর মধ্যেই পেকে পড়ে আছে, এগুলো আমি একটু বের করে নিই। দেখুন খুব সুন্দর কালার, এই একটা আছে, এই একটা পেকে পড়ে আছে, এই যে একটা পেকে পড়ে আছে, খুব সুন্দর। এদিকে এক নজরে দেখলে বোঝা যাবে না কোনটা কাটিমন কোনটা ataulfo। হ্যাঁ, কিন্তু এইটা হচ্ছে কাটিমন, আর বাকি এইগুলো হচ্ছে ataulfo। এই চলুন এবার আমরা টেস্ট করি বন্ধুরা। তাহলে আমরা প্রথমে কাটিমনটা একটু টেস্ট করি। আমটা এখনও পুরো পাকেনি, পড়ে গেছে, মানে আরও দুটো দিন ঘরে রাখলে আরও সুন্দর টেস্ট হতো, তবুও দেখি। কাটিমনের যেরকম কালার হয়, খুব সুন্দর কালার। এই আমটা তো খেতে খুবই ভালো, 12 মাসে আম হিসাবে খুবই ভালো। অন্তত বাড়িতে যদি একটা গাছ থাকে তো কাটিমন সবার আগে লাগাতে হবে। এবার আমি এই আতাউলটা দেখি। এই দেখুন ভেতরটা দেখুন, একদম সেম কাটিমনের মতনই দেখতে। তো এটা দেখি এটা কেমন।
টেস্ট দুটো আমের সম্পূর্ণই আলাদা। যদি বলেন যে টেস্ট কোনটার বেশি ভালো, অবশ্যই এই ataulfoর টেস্টটাই বেশি ভালো, কারণ এটা বলেন কাটিমনের থেকে এটার মিষ্টতা বেশি। আর ওভারঅল খুবই ভালো আম এটা ataulfo এই আমটা। তবে এই নিয়ে আবার হয়তো এরকম রিভিউ আসছে পরে আবার বিজনেস শুরু হয়ে যেতে পারে, আপনারা একটু জেনে বুঝে কোন কিনবেন। আর এর নেচার এই বছরে একবারই হয়, কাটিমন একাধিকবার হয়, দুটোর টেস্ট আলাদা। পাতার যে গঠনটা, পাতার গঠনটা কাটিমনের পাতার গঠনের সাথে কিছুটা মিলবে, হ্যাঁ, কিন্তু ভালোভাবে দেখলে দুটো একটু আলাদা হবে। এই যে পাতার গঠনগুলো একটু দেখে রাখুন, এই যে দেখে রাখুন। আর সবথেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে এ খুব ভালো ফলন দেয়। আমি এই গাছটা বিশেষ পরিচর্যা করি না, কিন্তু খুব ভালো ফলন দেয়। আর দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে আমার এই গাছটার বয়স 4 বছর। এবছরও 40টা বা 42টা আম হয়েছিল, কিছু খাওয়া হয়ে গেছে আর কিছু রয়েছে। হ্যাঁ, এরম প্রতি বছরই আপনার 35 থেকে 40 পিস আম এই ধরে এই গরমের মধ্যেও। গাছটা খুবই একটা ভালো ভ্যারাইটির গাছ, আপনারা যদি সংগ্রহ করেন, এইটুখানি বলতে পারি, ঠকবেন না। খুব একটা ভালো ভ্যারাইটি, সবথেকে এর বিয়ারিং ক্যাপাসিটিটা খুব ভালো, খুব ভালো হয়। ataulfo Katimon দুটোই ভালো আম, দুটোই আপনারা করতে পারেন, দুটোই খুব বেটার আম। আমি কোনো চারা করি না বন্ধুরা, আমি নার্সারিম্যান নই। আমি এগুলো সংগ্রহ করেছি, যেমন আমি এটা কাটিমন মলে সংগ্রহ করেছিলাম, কিন্তু হয়ে গেছে অন্য আম গাছ। যাই হোক, হয়ে ভালো হয়েছে, বেটার হয়েছে। আমি আরও একটা ভালো বেটার ভ্যারাইটি পেয়েছি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।